নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। Welcome back to my channel Mousumi Debnath vlog. তো দেখো বন্ধুরা, আজকে দুপুরবেলায় এখন বাজে 1টা। তো আমরা এখন খাওয়ার টেবিলে চলে এসেছি। আজকে মেনুটা চলো তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। আজকে মেনুতে হচ্ছে আমার শাক ভাজা, ঠিক আছে, এটা হচ্ছে কুলেখাড়া শাক, আর এখানে হচ্ছে রুই মাছের ঝোল। ফুলকপির প্রথম আমাদের বাড়িতে আজকে রান্না হলো। তো তোমরা অনেকেই খেয়ে নিয়েছো হয়তো ফুলকপি, কিন্তু আমাদের বাড়িতে আজ ফার্স্ট।
কফির মাছ তুলে যেখানে।
ছ পিস, ওটা ওটা থাক, ওটা থাক। আর হচ্ছে এখানে মোরলা মাছের টক। তো আজকে মেনু এটুকুই। তোমাদের আজকে কেমন লাগলো মেনুটা অবশ্যই জানাও। আর আমি এখন খেতে বসবো, আজকে মা খেয়ে বলবে কেমন হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই জানাচ্ছি। ফাইন হয়েছে,
মা তুমি বলো কি করে, এখন তো খাওনি, খেয়েছো?
ভালো হয়েছে। না
ঝোল খেয়েছো?
না খেয়েই ভালো।
মা একটা ফুলকপি খাওয়া হয়ে গেছে। তো দেখো খেতে বসে গেলাম। তো চলো আজকে শাক ভাজাটা খাই।
কুচালে কত সুন্দর খেতে লাগে।
আজকে শাকটা না কুচাইনি, কুলেখাড়া শাকটা মা ভেজেছে। আজকে শাকটা একটু অন্যরকম করেছি। সবসময় তো কুচিয়ে কুচিয়ে খাই,
তো তোমরা আমাদের শেখো গো,
আজকে মুড়িয়ে দিয়েছি, হাত দিয়ে দিয়ে মুড়িয়ে মুড়িয়ে কেটেছি, আর ভালো লাগছে না।
বল আমাদের শেখো, আমি কিরম করি।
ভালো হয়েছে। একা হাতে বাজার করেছে, রান্না করে ভালো লাগে না। তাও আমি যে ফার্স্টে তোমার রান্না বান্না করলাম, তুমি যেরকম পারতে না।
তোমার মতন এত আমি খরচও করি না,
হ্যাঁ খরচ। হুম
জিনিসের উনুন ব্যবহার করবো।
হুম
খরচ আবার বলে হাতে উঠতো,
তুমি ওটা কত ঘন্টা লাগাতে?
একটা উনুনেই করবো না।
সেম খরচা হয়, ওটা কথা নয়।
হুম হুম
তুমি কত ঘন্টা ধরে রান্না করে ঢুকে থাকো, রান্নাঘরে বেশিক্ষণ থাকা যাবে না, তাহলে কাজগুলো হবে না।
হুম। ফুলকপি, চিংড়ি, আলু ফার্স্ট ক্লাস। ভাতটা রাখতে হচ্ছে।
আমার জন্য ফুলকপি।
ঝোল রাখো তো রেখে দিই।
টক খাওয়ার আর ভাত কই গো?
হুম।
হ্যাঁ, টক খাওয়ার আর ভাত নেই, কিন্তু টকটা ভালো হয়েছে। কেন গো? কম মশলায় রান্না।
এটা মনে হচ্ছে জ্যান্ত মাছের ঝোল খাচ্ছি।
এ কম মশলায় রান্না,
হ্যাঁ, আমি তো এরকম আমি চাই।
শুধু একটু আদা আর জিরে। লোকে কত মশলা দেয়, হ্যাঁ, রাঁধুনি দেবে দেবে কত।
ভালো এই উল্টে
মাছটা একটু খেয়ে দেখি,
মাছটা টেস্ট আছে।
ঠিক না? জ্যান্ত। অনেক সময় গেছে বাজার, আমি বাজার করার পর দুবার দেখলো আমি কিরম কি করে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবো, ঠিক আছে।
সেই এখানে যে কথা হয়ে গেল সেই কথাটাতেই আসলো লাস্টে, তো এইসব আলফাল বলে লাভ আছে?
আমি খুচখুচ রেখে কোনো কাজ করা উচিত না, আমার কথা। তোমার যেটা মনে হচ্ছে বলো, আমি পারলে নিশ্চয়ই দেবো, দেবো না।
হ্যাঁ, এই দেখো তুমি টাকা দেবে না এগুলো কিনবে, বলছে না না সবার জন্য এক নিয়ম থাকা উচিত। এইবার বলছে সব নিয়ম
আমি তো ভেঙে কথা বললাম, তুমি যাও তো বলছিলে না।
এইবার সব নিয়ম এক রাখা উচিত।
ও করলে ওকে জিজ্ঞেস করো না।
হুম।
ও যদি করে ও তো মনে প্রশ্ন হবে কী ব্যাপার ও করছে কেন, তাই ও টাকা দিচ্ছে না?
হ্যাঁ,
আমি কথা ওই জন্য বললাম।
দুটো টাকার জন্য কি দরকার সব ঝামেলা নিবি ভাই।
না পায়খানা ঝামেলা যদি নেয় নিকগে না, আমার লোক খারাপ, পরে আমার বিরক্ত লাগে।
তা দিয়ে দাও,
ক টাকা?
ওটা পুরোটা আউট করে দাও,
হুম,
পুরোটা আউট করে দাও।
ওর সে মাল কিনবে না তো।
হ্যাঁ
হুম, মাল তো কিনবে না। মাল কেনার কথা যেই বললাম তখন তো ঘুরে গেল। ওই ইয়ে মিলনও যে করেছিল প্রথমে আমরা তো কথা বলতে পারিনি, পরে বলেছি।
হুম, ও তো আমাদের সঙ্গে আলোচনাই করেনি, কেটে দিচ্ছে, এত বড় সাহস।
হুম, হট করে কেটে নিয়ে এলো।
তুমি বলে মেনে নিলাম, আমি যদি কথা বলতাম না, হুম,
মেনে কোথায় সব টাকা নিলাম তো, ওই যে 40 টাকা দিয়ে দিয়েছিলাম ওকে, ওটাও নিয়ে নিলাম।
সে তো উঠে গেল বলে, নাহলে আমি ফার্স্ট টাইমই নিতাম।
হুম,
আমার কাছে সব চুরি না,
ফার্স্ট টাইমে হতো, থাকলে হতো, ভাড়া দেওয়ার সময় নিয়ে নিলাম। বুঝলে বুঝলো চলে গেছে। মৌসুমি তো আর ফোন করলো না, মৌসুমি কি দায় বললে,
চলে গেছে এখান থেকে হাওয়া।
বলে যে চলে যাবে, তারপরে আর কোনো ইয়ে নেই।
টাকার সময় রিলেশন
সম্পর্ক টাকা।
কেউ যদি রাখে নিশ্চয়ই আমি হাত বাড়াবো, কি অনেকেই তো রেখেছে, তাদের সঙ্গে সম্পর্ক আছে।
ওইরকম করেছে আর ফোন করে, বাল্বটা খুলে নিয়ে যাচ্ছে। তোকেও বললে তুই নিয়ে যাবি?
হুম,
কী মাছ এটা?
রুই।
দেখলো দু রকম মাছ কিনলি,
হ্যাঁ, এটাও দেখো তুমি 100 টাকা দিলে, ওটাও বুঝেছে। আরে প্রতিবার আমার দৌড়ে।
ঠিক আছে দিয়ে দেবো, চুপ কর, কাঁদিস কাঁদিস না।
হ্যাঁ তুমি তো দিয়ে দিতে পারো,
500 টাকা খরচা গেছে এ সপ্তাহ আমার।
তোমার সঙ্গে বলছি আমার কথা হচ্ছে যে, হুম,
আমি তোমার তো রোজগার করি না,
আমি তো বিনা রোজগারে তাই করি,
তুই বিনা রোজগারে খরচা কর। তোর বুকের পাটা কত বড়,
আমার বুকে পাটা আছে।
তো আসে কি করে?
ওই যে তুমি বলো, বলবো রিপিট করবো?
না, ফোন চলছে কিন্তু।
আচ্ছা কথা এসো,
ওই ঝোলটা কেমন করে খাবো?
টক দিয়ে মাখিয়ে খাও, টক দাও, টকটা খেয়ে
হুম, না,
এই মাছের মাথার টক খেতে খুব ভালো।
হ্যাঁ,
টকটা লাস্টে ঝোলটা এরকম খেতে হয়।
পপি মাঝে মাঝে টক করলো, খানিকটা মিষ্টি দিয়ে দে।
পপিরা তো মেদিনীপুর, ওরাই তো টক খাবে। হ্যাঁ একটু মিষ্টি দেয়
মিষ্টি ছাড়া খাবি?
ইলিশ মাছের টক। তো বন্ধুরা দারুণ খেলাম। তো চলো আজকের মতো বিদায় নিই, টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।
মিষ্টি দিয়েছে জানলে আমি নিতামই না।
অবশ্যই একটা লাইক দিয়ে দিও।